Hi my lovely people, আজকে আমরা একটা ভাইরাল চ্যালেঞ্জ করতে আসছি, যেটা সবাই করে ফেলছে, আমি করতে পারি নাই। কারণ আম্মুরে বলতে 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 কলা আর নিয়ে আসে না, যার কারণে ওই ভাইরাল ভিডিওটা করাই হয়নি। যাই হোক, আজকে আম্মু কলা নিয়ে আসছে, তাও আবার কি কলা জানেন? গরিবস বলে কলা, চম্পা কলা। বড় কলা পায় নাই, বড় কলা কি বল, সাগর কলা মেবি। আচ্ছা যাই হোক, ওইটা পায় নাই, যার কারণে আম্মু চম্পা কলা নিয়ে আসছে। হ্যাঁ, আজকে কি জানি কয়, গরিব বলে চম্পা কলা খাই, যদি বড় লোক হইতাম তাহলে কি কলা খাইতাম? সাগর কলা খাইতাম। আচ্ছা তুমি যাও, আমি একটু ভাইরাল ভিডিওটা করে আসি, বুঝছো? তোমার তারপরে আমি দেখব, বুঝছো? যাই হোক, আজকে এই কলা আমরা কি করব, আগে তোমার না বললাম আমারও করতে মানা, আসতেছি তারপরে দিব। যাই হোক, এই তো ভাইরাল কাঁটা চামিচ। যাই হোক, ওই কাঁটা চামিচ বের করলে আম্মুই আমার বের করে দিব, কারণ আমার থেকেও দামি হইল ওইগুলা। যাই হোক, যা আছে কাঁটা চামিচ তো কাঁটা চামিচ, ওটা প্লাস্টিকের হোক বা কাঁটা চামিচ হোক। এই তো আজকে আমি দেখব বড় লোকসরা খায় কীভাবে, ওইভাবে খেয়ে দেখি। কলার স্বাদটা তো বেড়ে গেল। যাই হোক, ইয়াম্মি ইয়াম্মি, সবাই ট্রাই করে দেখতে পারেন। কলাটা তো এমনিই মিষ্টি, কাঁটা চামিচ দিয়ে খেলে আর একটু বেশি মিষ্টি লাগে।
कैसा लगा मेरा मजाक?
হুম, সেই টেস্ট। যাই হোক, হুম, বড় লোকসরা কতভাবে খেতে পারে, আজ গরিব বলে। তারপরও তো ভিডিও দেখে একটু বড় লোকই ভাব নিতে পারি। যাই হোক, ভালোই লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। ওকে, সো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।